হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। তো বিকেল বিকেল চলে এসেছি আমরা সবাই ভিডিও করার জন্য। এই দেখো, এই যে এইদিকে, এই দেখো, এই দেখো সব অনেক।
হ্যালো, অনেকদিন পরে দেখা হলো।
হ্যাঁ সবাই এসো, একবার হাই করে যাও।
ওর চেলা চামুন্ডা অনেক আছে বুঝলে।
ওই দেখো, ওই যে আরো কতগুলো।
এই হচ্ছে গুরুমা।
এই এইদিকে, এইদিকে পড়ে যাবো ওইদিকে। বাচ্চা কাচ্চা নিয়ে এলে প্রচুর ভয়, কি বলবো তোমাদের।
বর্ডারটা একটু দেখা দে।
কই কোথায় গেছে? আছে তো, ওই দেখো আমার মেয়ে চলে গেছে ওই দূরে আমার মায়ের কাছে। আর এইদিকে এই দেখো সবাই। এই আয় তোরা একটু সবাই আয়, সীমা আয়, আমার একটু ভিডিওতে আয়। দেখছে সবাইকে কত ডাকতে হচ্ছে দেখো। এই দেখ, এদিকে ধর, একটু কথা বল তোরা সবাই, আয় সবাই আয়।
ডিলিট করে দিছিস। হ্যালো বন্ধুগণ, কেমন আছো? আর হ্যাঁ,
প্রচুর আনন্দ লাগছে ভিডিও করতে করতে, পুরো পাগলা হয়ে গেছি আজকে।
আর আমরা বর্ডারে ঘুরতে আসছি, আমাদের বর্ডারটাও দেখে নাও আপনারা, দেখে নেন। হয়েছে।
এটা হচ্ছে আমাদের বর্ডার, এইদিকে হচ্ছে আমাদের ভারতবর্ষ,
আর এইদিকে হচ্ছে আমি,
আর এইদিকে হচ্ছে আমাদের বাংলাদেশ বর্ডার।
আর এইদিকে হচ্ছে বিএস গেল।
তো আর ওইদিকে যাচ্ছে
সেই মজা করছি আমরা ভিডিও বানানোর সময়, খুব মজা করি, খুব খুব খুব।
দেখো,
এই আমার পিসি, পিসি নয় তো একদম শয়তানি।
এই দেখো, এই সবাই হাই কর দূর থেকে। ওই তাকা তোরা, পার্বতী তাকা সবাই। তাহলে এই যে আমরা তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।